কি করবেন? আপনারা স্কুলে যান, ওটা রাজ্য সরকার দেখে নেবে, আপনারা মাইনে তো পাবেন সঠিক সময়, আপনারা স্কুলে চলে যান।
কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করছেন। যারা শিক্ষক আছেন তারা মূর্খ নয়, তারা অত্যন্ত কঠিন প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে তবে শিক্ষকতা পেয়েছেন। তো এই সাধারণ কথাটা বোঝার মতো তাদের জ্ঞান বুদ্ধি আছে। তারা জানেন তারা এই মাইনেটা ডিসেম্বর মাস পর্যন্ত পাবেন এবং রাজ্য সরকার, পর্ষদ বা শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী কেউ টেন্টেড শিক্ষকদের চিহ্নিত করবেন না, শুধুমাত্র নিজেদের সীমাহীন লোভ, প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে আড়াল করার জন্য। কে চাকরি কিনেছে আর কে বেচেছে সেটা তো তারাই বলতে পারে, এটা তো আর কোর্ট বলতে পারবে না, সিবিআই বলতে পারবে না।
মুখ্যমন্ত্রী বলছে
চাকরি খাচ্ছে তৃণমূল, চাকরি খেয়েছে তৃণমূল, চাকরি হজম করেছে তৃণমূল, ভবিষ্যতেও চাকরি খাবে তৃণমূল। এবং ওই নতুন সরকার দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার পর প্রথম যে শ্বেতপত্রটা বেরোবে, যে তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে আড়াল করবার জন্য মানুষের দেয় কত করের টাকা দিল্লিতে খরচা হয়েছে সুপ্রিম কোর্টে আর কত কলকাতায় উকিলের জন্য খরচা করা হয়েছে।
দাদা, এবার তিনি নিয়ে বহিরাগতদের এই চক্রান্ত আমরা ফাঁস করব।
কোথাও দাঙ্গা হয়নি। দাঙ্গা শব্দের অর্থ হচ্ছে দুটো সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ। যেটা হয়েছে সেটা হয়েছে যেখানে হিন্দু সংখ্যা লঘিষ্ঠ আছে সেখানে পরিকল্পিতভাবে ছক কষে আক্রমণ করে এলাকাকে হিন্দু শূন্য করে দেওয়ার চেষ্টা হয়েছে। এই যে বারবার দাঙ্গা শব্দ ব্যবহার হচ্ছে, কোথাও পশ্চিমবঙ্গের দাঙ্গা হয়নি। যা হয়েছে একতরফা একটা সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে। আচ্ছা, আপনারা যে সাংবাদিকরা ওখানে যাচ্ছেন, এই যে পোড়া বাড়ির ছবি দেখাচ্ছেন, বইপত্র পুড়ে গেছে তার ছবি দেখাচ্ছেন, দোকানে আগুন লেগেছে তার ছবি দেখাচ্ছেন, মহিলারা কাঁদছে তার ছবি দেখাচ্ছেন, পিতা পুত্রকে একসঙ্গে কুপিয়ে খুন করা হয়েছে তার স্ত্রী তার ছবি দেখাচ্ছেন, আর এই যে বিভিন্ন ক্যাম্পের ছবি দেখাচ্ছেন, এগুলো কি আপনারা কোনো অন্য জায়গা থেকে ছবিটা তুলে এনেছেন, বিহার কিংবা শ্রীনগর কিংবা ওইরকম কোনো জায়গা থেকে? ওটা তো পশ্চিমবঙ্গেরই ছবি। কিন্তু সাংবাদিকদের বিশ্বাসযোগ্যতার নিয়ে প্রশ্ন উঠছে।
শ্রমিকদা, তিনশো সত্তর সরিয়ে নেওয়ার পর টুরিস্টদের ওপর।
দেখুন, স্বাধীনতার সময় থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলে এসেছিলেন যে এক দেশে এক প্রধান, এক বিধান এবং এক নিশান থাকবে। তো ভারতের সংবিধান, ভারতের আইন কাশ্মীরে কার্যকর ছিল না, আজকে সেটা হয়েছে। আজকে ভারতের সংবিধান এবং কাশ্মীরের সংবিধান এক, আইন এক। তো যে পরিমাণ কাশ্মীরে উত্তেজনা ছিল, যে পাথর ছোড়া ছিল, সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন ধরে সেখানে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। এটা একটা বিচ্যুতি। আমাদের যারা সিকিউরিটি ফোর্সেস আছে, যারা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে আছেন, তারা বিষয়টি দেখছেন। তবে নিঃসন্দেহে যারা আক্রমণ ঘটিয়েছে তাদের এই কাপুরুষতা এবং তার থেকে হিংসা, তারাও কেউ বাদ যাবে না। No mercy to the mercenaries. দু একটা বিচ্ছিন্ন ঘটনা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, টুকরে টুকরে গ্যাংয়ের মতো, তাদের মানুষই উত্তর দিয়ে দেবে এবং খুব তাড়াতাড়ি এর ফলটা যারা করেছে তারা বুঝতে পারবে।
কাশ্মীর শান্ত ছিল ছিল দাদা, বলা হচ্ছে কি এটা করলো আজকে।
কাশ্মীরকে যারা অশান্ত করতে চাইছে তাদের সম্পূর্ণভাবে অশান্ত করে দেবে বর্তমানে ভারত সরকার। এটা নতুন ভারতবর্ষ। এই ভারতবর্ষ কোনো আক্রমণ হলে বিশ্বের দরবারে গিয়ে লিখিতভাবে নিজেদের প্রতিবাদকে রেজিস্টার করায় না, প্রত্যাঘাত করে।
ওকে, চলো ঠিক।
তিনি সংখ্যার নিরিখে বিজেপির ওপরে দায় চাপাচ্ছেন।
প্রত্যেকটির প্রেক্ষিত আলাদা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসে ছিলেন এবং যখন তৃণমূল কংগ্রেসও করেছেন, তখন বুদ্ধদেব বাবুর বিরুদ্ধে একটি শব্দ বারবার বলতেন, সবাই বলতেন, আমরাও বলেছি যে পশ্চিমবঙ্গে কোনো ঘটনা ঘটলে বুদ্ধদেব ভট্টাচার্য ড্রয়ার খুলে কাগজ বার করে দেন সাংবাদিকদের এবং দেখিয়ে দেন উত্তরপ্রদেশে বিহারে কতগুলো খুন হয়েছে। তো বাংলা তো এগিয়ে, আপনি উত্তরপ্রদেশ বিহারের সঙ্গে তুলনা করছেন কেন? উত্তরপ্রদেশের অন্য উন্নয়ন দেখুন, নর্থ ইস্টের রাস্তাঘাট দেখুন, সেখানে কেন্দ্রীয় সরকারের জনহিতকর প্রকল্পগুলোর বাস্তবায়ন দেখুন, তারা তো এগিয়ে চলেছে। আর পশ্চিমবঙ্গ কোথায়? পশ্চিমবঙ্গ জিন্দালদের গল্পে আটকে গেছে, যেখানে বিদ্যুৎ উদ্বৃত্ত সেখানে নাকি তাপ বিদ্যুৎ তৈরি হচ্ছে। হওয়ার কথা ছিল স্টিল ফ্যাক্টরি, হলো সিমেন্ট ফ্যাক্টরি, এখন জমিটা দখলে রাখবার জন্য হচ্ছে ওখানে তাপ বিদ্যুৎ কেন্দ্র।
মুখ্যমন্ত্রী
প্রশ্নটা বিরোধীদের দাবির নয়, প্রশ্নটা হলো একটা মানবিক মুখের। মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলাদের চোখের জল, তাদের আর্তচিৎকার, তাদের আত্মবলিদান দেওয়ার যেখানে প্রসঙ্গ উঠছে, যেখানে ওই মহিলাদের কথা অতীতের জহরব্রতর কথা মনে পড়িয়ে দিচ্ছে, তখন মুখ্যমন্ত্রী যারা এই আক্রমণকে সমর্থন করছেন তাদের তিনি বার্তা দিয়ে চলেছেন। তা উনি মে মাসে যেতে পারেন কিংবা দু হাজার তিরিশের মে মাসে যেতে পারেন, এটা নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই। তৃণমূল কংগ্রেসকে মানুষ চিনে গেছে এবং মুখ্যমন্ত্রীর যে এই সর্বশান্ত মানুষগুলোর প্রতি বিন্দুমাত্র সহানুভূতি নেই, সেটা কিন্তু আজকে দৃশ্যমানতায় আছে এবং জনমনে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
তিনি মুর্শিদাবাদ।